ধাক্কা দিচ্ছেন কেন? গায়ে ধাক্কা দিচ্ছেন কেন? হ্যাঁ? আপনি 4 ঘন্টা লাইন দাঁড় করে যদি গায়ে ধাক্কা দেয়, দেখুন কি করছে, দেখুন দেখুন ধরে নিয়ে গেল।
যে যেখান থেকে দেখছেন এটা জনস্বার্থে প্রচার করে দেওয়া হোক।
মমতা ব্যানার্জিকে সরাতে হবে পশ্চিমবাংলা থেকে, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
এখন কিন্তু আমি দাঁড়িয়েছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে এখন আমরা যাবো কিন্তু সন্তোষ মিত্রে। আজকে অষ্টমী, অষ্টমীর ভিড়টা কেমন সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। সেটা হচ্ছে শিয়ালদা মেট্রো, এখান থেকে আমরা কিন্তু এখন এই রাস্তা ধরে এগিয়ে যাবো। তবে এখানে যেটা দেখতে পাচ্ছি, এই দেখো, এখানে কিন্তু রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে প্রশাসন। এখনো মাঝে একবার খুলেছিল, আজকে আবার কিন্তু দেখতে পাচ্ছি এখানে বন্ধ আছে। তোমাদের সামনে যে দেখাবো আমি, এই দেখো এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে দিয়েছে। আগের দিন রাতের বেলা কিন্তু এই যে ব্যারিকেড, এই ব্যারিকেড ভেঙে দিয়েছিল জনতারা, সাধারণ জনতা। সেইখানে কিন্তু আজকে আবার ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর সাধারণ মানুষ কিন্তু এখান দিয়ে এসে ঘুরে চলে যাচ্ছে কলেজ স্কোয়ারের দিকে। এই এদিকটা রয়েছে কিন্তু কলেজ স্কোয়ার। এখান থেকে যদি যাও তোমার সন্তোষ মিত্রে, তাহলে কিন্তু 3 কিলোমিটার এক্সট্রা হাঁটতে হবে, মানে 2 ঘন্টা 3 ঘন্টা এক্সট্রা টাইম লেগে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রশাসনের লোকজন রয়েছে, কলকাতা পুলিশে দেখতে পাচ্ছ এরকম। এটাই বুঝতে পারি না প্রত্যেক বছর সন্তোষ মিত্র স্কোয়ারে প্যান্ডেলে প্রবেশ করার জন্য এরকমটা কেন করে প্রশাসন। প্রত্যেক বছর আমি দেখি এরকমটা কিন্তু করে। গত বছর আমি তোমাদের দেখিয়েছিলাম যে সন্তোষ মিত্র স্কোয়ার যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু গত বছরও বন্ধ করে দিয়েছিল, এবছরও কিন্তু সেরকমটাই করছে, যাতে সব জায়গায় দেখতে পাচ্ছ বন্ধ করে দিয়েছে। কি বলবো। আর এই যে ছোট রাস্তা, এখান থেকে যাওয়া যায়, কোথাও উঁচু কোথাও নিচু, এই রাস্তার মধ্যে দিয়ে আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। কিন্তু এসে সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার লাইন দেখো, অলরেডি 1.5 কিলোমিটার হেঁটে নিয়েছি। 600 মিটারের রাস্তা এখন কত কিলোমিটার ঘোরাবে ভগবান জানে। 1 ঘন্টা প্রায় হেঁটে নিয়েছি শিয়ালদা থেকে। এখন কিন্তু আমরা প্রায় চলে এসেছি কলেজ স্কোয়ারের কাছটায়। এখনও কিন্তু সন্তোষ মিত্রে যেতে হলে আমাদের আরও মানে 2 ঘন্টা লেগে যাবে, যা বুঝতে পারছি। এখানে ভাই গরমে মরে যেতে হচ্ছে,
6 মিনিটের রাস্তাটাকে 2 ঘন্টা ধরে ঘুরছি আমরা পাবলিক। এই হারাস এখনো বুঝতে পারছি না যে আমরা কোথায় যাচ্ছি আদৌ।
এখনো বুঝতে পারছি না যে কোথায় যাচ্ছি।
আদৌ এখনো পুজো কোথায়?
আমাদের কিন্তু এখানে কলেজ স্কোয়ারের দিকে নিয়ে এসেছি, মানে শিয়ালদা কলেজ স্কোয়ার নিয়ে যাচ্ছে, কলেজ স্কোয়ার থেকে ঘুরিয়ে এখন আবার আমাদের শিয়ালদা ব্যাক যেতে হবে।
থেকে এসি, আমার ফ্যামিলি, আমার হাজবেন্ড আর দুটো বাচ্চা নিয়ে আমি গত 2 ঘন্টার উপর থেকে হাঁটছি এখন পর্যন্ত, কিন্তু আদৌ যে পুজো কোথায় হচ্ছে আমি জানি না। প্রশাসন কি নিচ্ছে, কি ব্যবস্থা নিয়েছে আমি এখনো বুঝতে পারছি না কোথায় রাস্তা, কোথায় এর কুল কিনারা।
আমরা কিন্তু এখন অলরেডি 2 কিলোমিটার হেঁটে কলেজ স্কোয়ারের দিকে চলে এসেছি।
অলরেডি আমি 5:30 থেকে হাঁটছি, এখন 7টা 9 বাজে, এখন পর্যন্ত স্টিল আমি দাঁড়িয়ে হেঁটে যাচ্ছি, মাঝে মাঝে আমি স্পট দাঁড়িয়ে যাচ্ছি।
যতটা এসেছি আরো এর থেকে বেশি যেতে হবে আমাদের এখনো।
তাহলে আমরা কি করে ঠাকুরটা দেখবো? তার থেকে বলে দিক,
আর তারপরে যে যদি দেখেন প্যান্ডেলটা বন্ধ করে দিয়েছে, লাইটিং বন্ধ আছে, তখন তো যার কোনো মানেই হয় না।
তার থেকে বলে দিক যে পুরো প্যান্ডেলটা আমাদের ব্ল্যাক করে দিক, বন্ধ করে দিক, কিন্তু পাবলিককে হ্যারাস করবেন না প্লিজ।
সজলদা কিন্তু সেটাই বলেছিল,
আমরা আপনাদের কাছে হাত জোড় করছি, প্লিজ এরকম করবেন না। পাবলিক বহুত আপনাদের উপরে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কারণ বছরে একটাই পুজো আসে মানুষের, কলকাতায় একটাই হট্টগোল হয় পুজো পরিক্রমা দেখার জন্য।
আর প্রত্যেক দিন তো আসা সম্ভব নয়।
প্লিজ আমি অনুরোধ করছি যে যেখান থেকে দেখছেন এটা জনস্বার্থে প্রচার করে দেওয়া হোক। Thank you so much.
অবশেষে কিন্তু দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেট, সেই গেট দেখতে পাচ্ছি। মোটামুটি 2.5 ঘন্টা হাঁটার পরে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেট, সেই গেট এখন আমরা দেখতে পাচ্ছি। ভাই মনে হচ্ছে শান্তি পেয়েছি। মোটামুটি তোমরা যারা সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে চাও 4 ঘন্টা হাতে সময় নিয়ে কিন্তু আসবে, নাহলে কিন্তু এই প্যান্ডেলে যেতে পারবে না তোমরা। এই হচ্ছে রাস্তা, মেইন রাস্তা, এই রাস্তা বন্ধ করে রেখেছে দেখো। এই রাস্তা দিয়ে আসলে 600 মিটার হাঁটতে হতো, মাত্র 600 মিটার হাঁটলে এই রাস্তা দিয়ে আমরা আসতে পারতাম। এই রাস্তা বন্ধ করে এতটা রাস্তা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের এখন আনলো। এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। জয় ভাই, ক্রাউডটা দেখো এখানে সন্তোষ মিত্র স্কোয়ার অষ্টমীর দিনে চলে এসেছি একদম সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলের সামনে। অষ্টমীর দিনে ভিড়টা দেখো, আর প্যান্ডেলের লাইটিং এর সাউন্ড শুনে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে ভাই। ভাই 3 থেকে 4 ঘন্টা লাইন দিয়ে অবশেষে কিন্তু পৌঁছে গেছি সন্তোষ মিত্র স্কোয়ার। আর এখন যা ভিড় হচ্ছে না ভাই, মানে এত কষ্ট করে সেই কষ্ট কিন্তু সার্থক হয়ে গেল ভাই। দেখো তোমরা অষ্টমীর দিনে সন্তোষ মিত্র স্কোয়ারের যে ভিড়, সেই ভিড় তোমাদের আমি এখন দেখাচ্ছি। 4 ঘন্টা লাইন দিয়ে কিন্তু আসতে হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে প্রায়। দাদা কেমন যাচ্ছে লাইটিং দেখে?
হবে হবে হবে, এর মতো আর কোনো না।
এই প্যান্ডেল যদি বন্ধ করে দেয় প্রশাসন তাহলে কি বলবে? এই প্যান্ডেল প্রশাসন বন্ধ করে যাচ্ছে কি বলবে?
এ বন্ধ, এখানে সরকার পাল্টে দিতে হবে। হ্যাঁ, সরকার মমতা ব্যানার্জি সরকার থাকবে।
দাদা কেমন লাগছে?
মমতা ব্যানার্জি বাংলাদেশ আর পাকিস্তানের মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিম।
ভালো লাগছে,
ভালো লাগছে। তুমি এটা আমার ইউটিউবে ছাড়বে কি?
আপনি কি বলবেন?
আমার ইউটিউবে এটা ছাড়বে? মমতা ব্যানার্জিকে সরাতে হবে পশ্চিমবাংলা থেকে, মমতা ব্যানার্জিকে সরাতে হবে পশ্চিমবাংলা থেকে, মমতা ব্যানার্জিকে সরাতে, মমতাকে রাখলে হবে না।
কেমন লাগছে প্যান্ডেল? খুব ভালো। এই প্যান্ডেল যদি বন্ধ করে দেয় কি বলবেন প্রশাসনকে? প্রশাসন এই প্যান্ডেল বন্ধ করে দিতে যাচ্ছে।
সে তো সবাই তো খারাপ বলবে।
মানুষ কিন্তু খুবই খুশি এই প্যান্ডেল থেকে। আর এই প্যান্ডেলের লাইটিং, এই লাইটিং দেখলে গায়ে কাটা দিয়ে উঠে ভাই।
दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का अब मिट्टी में मिलाने का समय आ गया है।
অসাধারণ ভাই, অসাধারণ। প্রত্যেকে কিন্তু এই মুহূর্তটা, প্রত্যেকে কিন্তু এই যে সন্ধ্যা সূর্যাস্তের লাইটিং, সেই লাইটিংটা কি হচ্ছে ভিডিও করছে। কারণ এই যে লাইটিং, এই লাইটিং গায়ে কাটা দেওয়ার মতো লাইটিং ভাই। আমাদের মা বোনদের শীতের সিঁদুর কারা কেড়ে নিয়েছিল সেটাই কিন্তু এখানে দেখানো হচ্ছে। এ কথা ভুললে চলবে না। সবার মুখে একটাই কথা, জয় শ্রীরাম। এখন আমরা ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে কিন্তু প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলের ভেতরে রয়েছে মা বোনেদের যে সিঁদুর সিঁদুর, সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। মা তারা, মা তারা, মা তারা।
কি রে, এখানে দাঁড়িয়ে
কোথায় দাঁড়িয়ে আছি? দাঁড়িয়ে আছি?
আমার ভুল হচ্ছে?
না না, আমি
আপনি ভুল করছি কিছু?
দেখো প্রশাসনের ব্যাপারটা দেখো, মানে গায়ের জুলুম গাড়াচ্ছে ভাই, মানে যা খুশি তাই এখানে নাকি। আমরা কষ্ট করে 4 ঘন্টা ধরে লাইন দিয়ে এসেছি এখানে, 4 ঘন্টা লাইন দেওয়ার পরে আবার বড় বড় কথা বলছে, মানে গায়ে জুলুম ঘটাচ্ছে ভাই। মা বাড়ি আবদার পেয়েছে মনে হয়, যা খুশি তাই করবে। এতটা লাইন দিলে এখান থেকে কি করতে? ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে প্যান্ডেলে এসছি, আবার বড় বড় কথা বলছে এখানে। কি বলতে না, কি সব শুরু করেছেন? মা বাড়ি আবদার পেয়েছেন নাকি? যা খুশি তাই করবেন। 4 ঘন্টা লাইন দিয়ে এসছি ভাই, গায়ে ধাক্কা দিচ্ছে কেন? গায়ে ধাক্কা দিচ্ছে কেন? হ্যাঁ, আপনি 4 ঘন্টা লাইন দেওয়ার পরে যদি গায়ে ধাক্কা দেয়, দেখুন কি করছে, দেখুন দেখুন ধরে নিয়ে যাচ্ছে, দেখুন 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 ধরে নিয়ে গেল। দেখ রে ব্যবস্থা করলো প্রশাসন, কি করলো দেখলে তোমরা? দেখলে কি করলো? সন্তোষ মিত্র স্কয়ারে আসবেন? আসবেন না একদম। এই প্যান্ডেলে এসে কোনো লাভ নেই, এখানে প্রশাসন গায়ে জুলুম খাটায় ভাই। দেখো আরো দুজনকে ধরে নিয়ে যাচ্ছে। তবে তোমাদের আমি দেখালাম যে সন্তোষ মিত্র স্কয়ারে আসলে কীভাবে আসতে হচ্ছে, মোটামুটি অনেকটা কষ্ট করে আসতে হবে, মোটামুটি প্রায় 3-4 ঘন্টা হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু তোমরা সন্তোষ মিত্রে আসো। কারণ কোলে মার্কেটে এই রাস্তাটা কিন্তু বন্ধ আছে, শিয়ালদা থেকে যে রাস্তা দিয়ে আমরা সন্তোষ মিত্রে আসি সেই রাস্তাটা বন্ধ থাকার জন্য কিন্তু সন্তোষ মিত্রে আসতে একটু টাইম বেশি লাগছে। সো অবশ্যই কিন্তু বুঝে শুনে আসবে সন্তোষ মিত্রে আসলে। প্রত্যেক বছরে এই সময়টা যা ভিড় থাকে সেই ভিড় কিন্তু আমরা আজকে দেখতে পাইনি, তবে ভিড় ছিল না তা নয়, দেখতে পাচ্ছ এখনও কিন্তু অবিরাম অনেক মানুষ কিন্তু বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। যাই হোক, মোটামুটি প্যান্ডেলের ভেতর থেকে বেরিয়ে আসলাম, এখন বেজে গেছে মোটামুটি প্রায় 11টা। সো আর ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দাদা আবার উকি ঝুঁকি মারছে, চলো টাটা।